শুরুতেই আমরা চলে এলাম আমাদের ছাদ বাগানে। মা আমাদেরকে পাঠিয়েছে রুই মাছ দিয়ে শিম দিয়ে রান্না করবে, তাই ছাদবাগান থেকে আমাদের দেশি যে শিমটা সেটা তুলতে নিয়ে এসেছি। গত বছরও আমরা শিমটা করেছি, মাশাআল্লাহ বেশ ভালো হয়। একটা ঝুড়িতে তুলে দিলেই কিন্তু প্রচুর শিম পাওয়া যায় এখান থেকে। দুটো প্রজাতির শিম আছে এখানে, লাল এবং সবুজ। মামি ভীষণ আনন্দিত। মামি বলছিল তার নাকি গাছ থেকে সবজি পাড়ার আনন্দটা এই প্রথম, আর আমি পেছনে ঝুড়ি নিয়ে ঘুরছি। আমা বলেছিল ত্রিশ থেকে পঁয়ত্রিশটার মতো শিম তুলতে, তো দেখা যাক আমরা মোট কয়টা পারি। পাড়া শেষে গুনাগুনি চলছে, গুনে দেখি পঞ্চাশটার উপরে শিম হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা টক করার জন্য টমেটো পারবো। তো প্রথমে মামি একটা পাকা টমেটো দেখেই সবার আগে লোভ সামলাতে পারলো না, এটা খেয়ে নিল। বলল ওরে বাবা, সাংঘাতিক টক। আসলে এই টকের জন্যই তো এই টমেটোটা করা। দেশি প্রজাতির টমেটোতে যে টক, আমাদের আগে গ্রামে আমার দাদি করতো এই টমেটোর টক, ভীষণ মজা। ওনারা বলতো টক বায়ুম, আমাদের নোয়াখালীতে এটাই বলতো। গোল গোল এইরকম টমেটোগুলোতে প্রচুর টক হয়। আমি আর মামি মিলে এখন এই রকম পাকা পাকা টমেটোগুলো সবগুলো তুলে নেব। সবুজের ফাঁকে ফাঁকে যখনই দেখছি একটা লাল, বিশ্বাস করুন কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। যারা বাগান করেন একমাত্র তারাই এই আনন্দটা পেতে পারেন। আর এটা যদি রেডিমেড টমেটো চারা কিনে নিয়ে আসতাম তাহলে বোধহয় এই আনন্দটা পেতাম না, যেটা আমি গত বছরের বীজ রাখার ফলে সেই বীজ থেকে চারা হওয়ার জন্য যে আনন্দটা আমি মনে মনে পাচ্ছি। তো অবশ্যই যদি আপনাদের একটু জায়গা থাকে, আমি বলবো এই আনন্দটা আপনারাও নেওয়ার চেষ্টা করবেন। আমার জীবনে হাঁটতে না পারার যে কষ্ট, সেটা বোধহয় আমি এই বাগান করার আনন্দ দিয়ে ভুলে গেছি। বিশ্বাস করুন, আমি এতটা পরিশ্রম করিনি, কিন্তু আল্লাহ দুহাত ভরে দিয়েছেন এবার, আলহামদুলিল্লাহ।
এই ছিল আমাদের আজকের হারভেস্টিং। যথেষ্ট পরিমাণ টক আছে এতে, তাই আর লাগবে না। এগুলো নিয়ে এখন বাসায় চলে যাব। ভিউয়ার্স, এবার আপনাদেরকে সেই কচুর ঝোপটা একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই ছিল আমার মূল মাদার গাছটা। কচুর লতি থেকেই কিন্তু এখানে অটোমেটিক্যালি কচু উঠেছে। বেশ লতি হয় এই কচুগুলোতে, মনে হচ্ছে যতটুকু সম্ভবত এটা দুধরাজ কচু। তো এইরকম কচুর ডাল কেটেছি, ওদিকেও আরও একটা গাছ আছে, এর মাঝখান দিয়ে পা মচকে যাওয়ার দুর্ঘটনা ঘটেছে। তো সবার ছাদ বাগানে কচু দেখে দেখে আমারও এরকম মনে মনে অনেক ইচ্ছে হতো। আল্লাহ যে কখন আমার মনের অগোচরে কবুল করে নিয়েছে আমি নিজেও বলতে পারবো না। তো কচুর বাকি শ্যুট কিন্তু আর সেদিন নেওয়া হয়নি, কারণ তারপরেই পা মচকানো দুর্ঘটনাটা ঘটে। মা এসে আমাকে নিয়ে যায় বাসায়। আর এখান থেকে আরও একদিন একটা মরিচ, পাকা মরিচ বীজের জন্য তুলে নিয়ে গেছি, তো সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দোয়া করবেন কবে যে আমি আবার এই ছাদ বাগানে ফিরবো, আমি এখন পর্যন্ত সেই অপেক্ষায় আছি। এগারো দিন হয়ে গেছে টানা, এখন পর্যন্ত ব্যথা কমার খুব একটা নাম নেই, ফোলাটা একটু কমেছে, এইটুকু পর্যন্তই যা। আর এইখানে আমার মায়ের পাগলামি দেখুন, মাটির দুটো সার্ভিং বোল নিয়ে এসছে ইফতারে ভেজে রাখার জন্য। তো বলছে যে আসলে আমার তো এরকম নেই, সবাই দেখি যে মাটির ইয়েতে নেয়, দেখতে খুব সুন্দর লাগে দেখতে। তো আসলে আমাদের থালা নেই, সেই জন্যই এটা নিয়ে আসা। তো যাই হোক, খারাপ ছিল না। আশি টাকা করে এরকম দুটো মাটির দুটো কি বলে পাতিল বলা যেতে পারে, পাতিল তো আসলে এটা না, এটা কি প্লেট। <laughs> তো আপনারাই বলবেন যে জানি যেটাকে কি বলে। এরকম দুটো এনেছে আশি টাকা দিয়ে, আর নিচে একটা কালো পাতিল ছিল, ধারগুলোতে আবার কাজ করা ছিল হালকা। আর এই যে এই পাতিলটা, এই পাতিলটা নিয়ে এসেছে। তার খুব ইচ্ছে করে ইদানিং মাটির পাতিলে রান্না করতে। তো আসলে এখানে তো ভালো পাতিল পাওয়া যায় না, যেগুলো টেকসই হয়, ফেটে যায়। এর আগে একটা এনেছিলাম, ফেটে যায়। তো দেখা যাক এটার কি অবস্থা হয় এবার। তো আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সুস্থতার জন্য। ইনশাআল্লাহ পরের কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।